আপনারা দেখতে পাচ্ছেন কড়াকড়ি হরতাল চলতেছে। পুরো রাস্তা ব্লক করে দেওয়া হয়েছে এবং যাত্রী এবং পুরো সব দূরপাল্লার গাড়িগুলো সব কিন্তু আটকে আছে। সবকিছু আটকে দেওয়া হয়েছে, আর কোনো গাড়ি যাওয়ার সুযোগ করে দেওয়া হচ্ছে না। দেখুন পুরা রাস্তা ব্লক, 2-3 কিলোমিটারের ভিতরে কোনো গাড়ি কিন্তু সব পুরো 2-3 কিলোমিটারের ভিতরে সব গাড়ি এরকম করা সিস্টেম করা এই রোডে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন পুরো রাস্তা কিন্তু ব্লক করা। এদের দাবি বাগেরহাটের 4টি আসন বহাল রাখার। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পুরা কিন্তু আটকে দেওয়া হয়েছে, এখন আর কোনো গাড়ি যাইতে দেওয়া হচ্ছে না। বাস্তবতা টিভি বাগেরহাট।